জয়ী সূর্যকে জিজ্ঞেস করে, আচ্ছা অলি এইসব কথা কেন বলে? অলি কেন বারবার বলে মা ওকে মারতে চেয়েছিল? সূর্য কি জয়ীর এই প্রশ্ন উত্তর দিবে? জয়ী কি জানতে পারবে আসল সত্যিটা? সেটা জানতে হলে আজকে পুরো ভিডিওটি দেখুন। মিসকা জয়ীকে ইঞ্জেকশন দিতে যায়। মিসকা মনে মনে বলে, এ মেয়েটি তো আমাকে দেখে ফেললো, এ মেয়েকে আমাকে ধরিয়ে দিবে নাকি? তখনই বাসার কাজের মেয়েটি বলে, জয়ী তুমি বাইরে কি করছো? জয়ী বলে, দেখো না দিদি, এই মহিলাটি আমাকে নিয়ে যেতে যাচ্ছে। কাজের মেয়েটি বলে, তুমি দরজা খুলছো কেন? তোমাকে না বাবা বারণ করেছে? তুমি তো আর চোখে দেখতে পাও না, তাই বুঝবে কিভাবে কে এসেছে। মিসকা মনে মনে বলে, এর জন্যই জয়ী আমাকে চিনতে পারছে না, জয়ী তার মানে চোখে দেখতে পায় না। কাজের মেয়েটি মিসকাকে বলে, আপনি কে বলুন তো, আপনাকে কে পাঠিয়েছে? মিসকা বলে, আমি পরে আসবো। কাজের মেয়েটি বলে, দাঁড়ান, সত্যি করে বলুন আপনাকে কে পাঠিয়েছে? মিসকা বলে, আমি তো বললাম আমাকে ডাক্তারবাবু পাঠিয়েছে। কাজের মেয়েটি বলে, আপনি এখানে দাঁড়ান, আমি সাক্ষ্য স্যারকে ফোন করে আসি। তখনই মিসকা দেখতে পায় সূর্য আসছে। সূর্যকে দেখে মিসকা লুকিয়ে পড়ে। সূর্য জয়ীকে ডাক দেয়। জয়ী বলে, আপনি আবার কেন এসেছেন? সূর্য বলে, অলি অনেক অসুস্থ, অলির প্রচণ্ড জ্বর এসেছে, ও জ্বরের ঘরে শুধু তোমার নাম বলছে। আমি জানি আমার আবার এখানে আসা ঠিক হয়নি, কিন্তু আমি মেয়ের জন্য তোমার কাছে এটা ভিক্ষা হিসেবে চাইছি, তুমি কি যাবে আমার সাথে একটু? জয়ী বলে, কি হয়েছে অলির? সূর্য বলে, আমি সেটা জানি না, ওর প্রচণ্ড জ্বর এসেছে আর শুধু তোমার নাম বলছে, হয়তো তুমি গেলে ওর একটু ভালো লাগবে। জয়ী মনে মনে ছোট সোনার কথা ভাবতে থাকে, আবার সাক্ষ্যদ্বীপের মার বলা কথাগুলো ভাবতে থাকে। সূর্য বলে, তুমি একবার আমার সাথে চলো, তোমার গার্ডিয়ানের সাথে কথা বলে আমি তোমাকে নিয়ে যাব। জয়ী বলে, হ্যাঁ আমি যাব। সূর্য বলে, তোমার পাপা তো এখন বিজি আছে, আচ্ছা ওনার মা কি বাসায় আছে? জয়ী বলে, সয়েও বাসায় নেই। জয়ের পর কাজের মেয়েটিকে ডাক দিয়ে বলে, দিদি তুমি পাপাকে বলে দিও আমি অলিদের বাসায় যাচ্ছি। সূর্য জয়ীকে নিয়ে যায়। সূর্য মিসকাকে খেয়াল করে না। কাজের মেয়েটি ভাবে মিসকা সূর্যের সাথে এসেছে। মিসকা মনে মনে বলে, আমার জানতেই হবে এই মেয়েটিকে। আমি প্রথমে মনে করেছিলাম এটা রূপা, কিন্তু ওর নাম তো জয়ী আর ওর বাবার নাম হলো সাক্ষ্যদীপ, কিন্তু তারপর সূর্যের সাথে কী যোগসূত্র ওর, আমাকে এটা জানতেই হবে। সাক্ষ্যদীপ কাজের মেয়েটির সাথে কলে রাগারাগি করতে থাকে। সাক্ষ্যদীপ বলে, তোমাকে এত কে সাহস দিয়েছে, তুমি আমার পারমিশন না নিয়ে আমার মেয়েকে পাঠিয়ে দিলে? কাজের মেয়েটি বলে, ডক্টর সেনগুপ্ত এসেছিল। সাক্ষ্যদীপ বলে, আসুক ডক্টর সেনগুপ্ত, জয়ী আমার মেয়ে, আমি ডিসাইড করব ও কোথায় যাবে ও কোথায় যাবে না। সাক্ষ্যদীপের রাগারাগি শুনে দীপা ও বিক্রম ওখানে আসে। কাজের মেয়েটি সাক্ষ্যদীপকে আবার বলে, অলির শরীর খারাপ, এর জন্য ডক্টর সেনগুপ্ত জয়ীকে নিয়ে গিয়েছে। সাক্ষ্যদীপ বলে, অলির শরীর খারাপ, তাতে আমি কি করব। এটা শুনে দীপা বলে, কি অলির শরীর খারাপ? এটা বলে দীপা রেস্টুরেন্ট থেকে বেরিয়ে যায় অলির কাছে যাওয়ার জন্য। সাক্ষ্যদীপ দীপার পিছে পিছে যায়। সাক্ষ্যদীপ দীপাকে থামিয়ে দিয়ে বলে, আপনার কাছে আমি রিকোয়েস্ট করছি, অন্তত আমার মেয়ের জন্য হলেও ওই বাড়িতে আপনি এখন যাবেন না। দীপা বলে, আপনি এটা কি বলছেন, আমার মেয়ে অসুস্থ আর আমি যাব না? সাক্ষ্যদীপ বলে, ঠিক এই জন্য আমি সেদিন আপনাকে হসপিটালেও মানা করছিলাম, আমার মেয়ে অনেক সেন্সিটিভ, আর আপনাকে দেখলে তো আবার অলি রাগারাগি শুরু করবে। দীপা বলে, স্যার ওই দিনের পরিস্থিতি আর আজকের পরিস্থিতি অন্য। সাক্ষ্যদীপ বলে, দেখুন আপনার মেয়ে তো আপনাকে মা হিসেবে মানেই না, আপনি যদি ওর সামনে যান ও আবার রাগারাগি শুরু করবে, আপনাকে অপমান করবে, আমার মেয়ে অনেক সেন্সিটিভ, এগুলো শুনে জয়ীর খারাপ লাগবে। অলি যেভাবে আপনাকে অপমান করে আমার মেয়ে কখনো এসব কথা শুনেনি, আমি চাই না জয়ীর মনে এসব কথা দাগ কাটুক। এই কথাগুলো শুনে দীপার আবার অলির অপমানের কথা মনে পড়ে যায়। দীপা কিছু একটা সাক্ষ্যদীপকে বলতে যাবে, সাক্ষ্যদীপ আবার বলে, অলি হলো জয়ীর বেস্ট ফ্রেন্ড, আর অলি জয়ীর সামনে বাজেভাবে আপনাকে অপমান করবে সেটা জয়ী মেনে নিতে পারবে না। আপনি তো আমার মেয়েটাকে দেখেছেন, আমার মেয়ে সবাইকে সম্মান দিয়ে কথা বলে, যেটা অলি বলে না। দীপা বলে, স্যার আপনার যুক্তি ঠিক আছে, কিন্তু মায়ের মতো যুক্তি মানছে না। আপনি তো আপনার মেয়েকে প্রোটেক্ট করতে চাচ্ছেন, সেখানে মা হিসেবে আমি আমার মেয়েকে দেখতে যাব না? আপনি তো একজন বাবা, আপনি বলুন। শাক্যদীপ বলে, তাই বলে যেচে গিয়ে অপমান হবেন? দীপা বলে, ও আমাকে মা মানুক বা না মানুক, আমি তো মা হিসেবে ওকে দূরে সরে রাখতে পারি না। শাক্যদীপ বলে, সেদিনও তো গিয়েছিলেন, কাজ হয়েছে কি? আমি আপনার ভালোর জন্যই বলছি, এরপর যদি আপনি না শুনেন আমার তো আর কিছু করার নেই। দীপা বলে, শুধু শুধু সময় নষ্ট হচ্ছে, আমাকে যেতেই হবে। দীপা শাক্যদীপকে পাশ কাটিয়ে যেতে যায়। শাক্যদীপ বলে, যদি যেতে না দেই? দীপা বলে, প্লিজ স্যার, আপনার কাছে আমি রিকোয়েস্ট করছি, আপনি অন্যায়টি করবেন না, আপনি আমাকে নিয়ে চলুন। শাক্যদীপ বলে, এরপর আপনি যাবেনই? দীপা বলে, আমাকে যেতেই হবে, কিন্তু আমি আপনাকে কথা দিচ্ছি, জয়ী আর অলির সামনে ওইরকম কোনো ঘটনা ঘটবে না। শাক্যদীপ হেসে বলে, হাসালেন আপনি, আজ পর্যন্ত আপনি অলিকে সামলাতে পেরেছেন? দীপা বলে, আমি ওর মা, আপনি একটু আমার উপর বিশ্বাস রাখুন, আমি অলিকে ঠিকই সামলাতে পারবো, এখন আমাকে নিয়ে চলুন প্লিজ। শাক্যদীপ রাজি হয়ে যায়। চারু অলির পাশে বসে অলির জ্বর মাপছিল। চারু মনে মনে বলে, আমার খুব ভয় করছে, এসএসও বাড়িতে নেই। তখন সূর্য এসে চারুকে ডাক দেয়। সূর্য চারুকে বলে, আমি জয়ীকে নিয়ে এসেছি। চারু জয়ীকে গিয়ে বলে, তুমি এসেছো জয়ী? ও জ্বরের ঘরে শুধু তোমার নাম বলছিল। জয়ী অলির কাছে যেতে যেয়ে হোঁচট খেয়ে পড়ে যেতে যায়। তখনই সূর্য জয়ীকে ধরে ফেলে। জয়ীর আবার ছোটবেলার কথা মনে পড়ে যায়, বাবা তাকে ছোটবেলায় অনেক আদর করত। সূর্য জয়ীকে বলে, তুমি আমার সাথে এদিকে এসে বসো। সূর্য এরপর জয়ীকে অলির পাশে বসিয়ে দেয়। জয়ী তার ছোটবেলার কথা ভেবে কান্না করতে থাকে। এটা দেখে চারু ভাবে জয়ী অলির জন্য কান্না করছে। চারু মনে মনে বলে, অলিকে জয়ী এতটা ভালোবাসে যে ওর জন্য ওর কষ্ট হচ্ছে, তাহলে কেন জয়ী অলির সাথে খারাপ ব্যবহার করে? অলি জ্বরের ঘরে বলতে থাকে, চারুই আমার মা, আমার মা আমাকে মারতে চেয়েছিল, মায়ের জন্য জয়ীর সাথে আমার বন্ধুত্ব নষ্ট হলো, জয়ী আমাকে ভালোবাসে না, জয়ী আমার সাথে কেন কথা বলে না, এইসব কথা বলতে থাকে অলি। জয়ী অলির হাত ধরে। চারু সূর্যকে বলে, এস এস আমি অলির জ্বর মেপেছি, অলির জ্বর তো কিছুতেই কমছে না। জয়ী জিজ্ঞেস করে, ওকে কি জলপট্টি দিয়েছিলেন? চারু বলে, না, এখনও জলপট্টি দেওয়া হয়নি, আমি তো ভুলেই গিয়েছিলাম। সূর্য বলে, ওকে এখনই জলপট্টি দাও, জলপট্টি দিলে পরে জ্বর অনেকটাই নেমে যাবে। সূর্য জয়ীকে জিজ্ঞেস করে, জয়ী তুমি জানলে কিভাবে জলপট্টি দিলে জ্বর কমে? তখন জয়ী বলে, এটা তো স্বাভাবিক ব্যাপার, আপনি তো ডাক্তার, আপনার তো জানা উচিত। সূর্য মনে মনে বলে, কেন যে জয়ীর সাথে বারবার আমি রূপার মিল পাচ্ছি আমি বুঝতে পারছি না। উর্মি একা একাই বলতে থাকে, এতগুলো মানুষ, তাদের আমি কি খেতে দেব? জয় তো আমার কাছে টাকাও দেয় না, এখন যদি গুন্ডাগুলো আবার টাকা নিতে আসে কি করব আমি? জয় যে কিসের সাথে ইনভলভ হয়েছে ওকে একা সামলাতে পারবে? এসব ভেবে উর্মি কফি বানাতে থাকে। উর্মি আবার মনে মনে বলে, বাড়িতে তো একটুও দুধ নেই, আমি কফি বানাবো কিভাবে? তখন কাকে এসে বলে, কি হলো উর্মি, দেরি হচ্ছে কেন? আর সব ব্ল্যাক কফি কেন? তুমি কি ভুলে গেছো তোমার কাকাই দুধ কফি ছাড়া খায় না? কাকাই বলে, সমস্যা নেই, আজকে আমি ব্ল্যাক কফি খাবো। কাকাই বলে, আচ্ছা দাও তাহলে সবাইকে কফি দাও। উর্মি কফি বানিয়ে নিয়ে যায়। কাকাই দীপের সাথে খেলতে থাকে। কফি খেয়ে দীপার মা বলে, বাহ ভালোই কফি হয়েছে। কিন্তু কাকিয়ে কফি খেয়ে বলে, একদম পানসে কফি। উর্মি মন খারাপ করে বসে থাকে। কাকি আবার বলে, চারুকে তো দেখলাম, দেখে তো ভালোই মনে হলো। দীপার ব্যাপারে সবই জানে, কিন্তু জেদ নেই দীপার মতো। অন্তত জেদের বসে সংসারটা তছনছ করে দিবে না। এইটা শুনে উর্মি বলে, আপনারা শুধু আমার দিদির জিদটাই দেখলেন, আপনাদের আর কি, আপনাদের তো সোনার আংটি, সে তো ঠিকই সংসার করে যাচ্ছে। তারপরও দেখুন আমার দিদি আপনাদের কাছে ভালো না, আপনারা আপনাদের ছেলেরই প্রশংসা করে যাচ্ছেন, বড়াই করে যাচ্ছেন। আর আমার দিদিকে তো দেখেছেন ও কোথায় থাকে, ওই রেস্টুরেন্টের একটি স্টোর রুমে থাকে। কাকিয়া বলে, ভালোই তো আছে দীপা, ওর বস তো। এটা বলার সাথে সাথে উর্মি কাকিয়াকে থামিয়ে দিয়ে বলে, একদম বাজে কথা বলবেন না কাকিয়া, শুধুমাত্র আপনাদের ছেলেকে জাস্টিফাই করার জন্য আমার দিদির চরিত্র নিয়ে কথা বলবেন না। কাকিয়া বলে, তুমি আমার সাথে এইভাবে কথা বলতে পারো না। তখনই দীপের মার একটি বল কাকিয়ার মাথায় এসে লাগে। সূর্য জয়ীকে বলে, তোমাকে এটা জিজ্ঞেস করলাম, আসলে ছোটবেলায় যখন ওর জ্বর হতো ওর মা ওকে এইভাবে জলপট্টি দিত। চারও জলপট্টি এনে অলির মাথায় জলপট্টি দেয়। অলি আবার জ্বরের ঘরে বলতে থাকে, মা আমাকে মারতে চায়, জয়ী তুমি আমার সাথে কথা বলো একটু, বাবা তুমি চারুকে বিয়ে করো, চারুই আমার মা। জয়ী জিজ্ঞেস করে, আচ্ছা অলি এরকম কথা কেন বলে? সূর্য বলে, ও সবার উপর রাগ করে রয়েছে, রাগারাগি করার জন্য ওর জ্বর এসেছে, এর জন্যই জ্বরের ঘরে এসব বলছে। এইসব শুনে জয়ী মনে মনে বলে, ওর মায়ের উপর এত রাগ, মা তো আমাদের বাঁচাতে গিয়ে মরে গেল, মা বাবার হাত ছেড়ে দিল যাতে বাবা আমাদের ধরতে পারে। মায়ের উপর হিংসুকুটির কেন এত রাগ? ও বারবার কেন বলে মা ওকে মারতে চেয়েছিল? ও কি তাহলে অন্য কারো কথা বলে? ও কি কোনো কল্পনা করে নিয়েছে ওকে আমাদের মা মারতে চেয়েছিল? এরপর ওখানে ডক্টর চলে আসে। ডক্টর সূর্যকে জিজ্ঞেস করে, এখন ওর কী অবস্থা? সূর্য বলে, আপনাকে তো সব বললামই ফোনে, এখন জলপট্টি দিয়েছি। ডক্টর বলে, জলপট্টি দিয়েছেন ভালো হয়েছে, এখন দেখা যাক টেম্পারেচারটা একটু কমে কিনা। টেম্পারেচারটা না কমলে ওকে কিন্তু স্যালাইন দিতে হবে। জয়ী মনে মনে বলে, আজ যদি মা থাকতো তাহলে হিংসুকুটির জ্বর একটুতেই কমে যেত। ডক্টর এরপর অলিকে চেক আপ করতে থাকে। চারু জয়ীকে নিয়ে পাশের রুমে যায়। ডক্টর চেক আপ করে সূর্যকে বলে, মিস্টার সেনগুপ্ত, ওকে ইঞ্জেকশন দিতে হবে। আর ওকে দেখে যা বুঝলাম ওর এটা একদিনে হয়নি, ও অনেক সেন্সিটিভ, ওভার সেন্সিটিভ একটি মেয়ে। ওর এখন একটু ঘুমানো দরকার, আমি ওকে ঘুমের ওষুধ দিয়ে যাচ্ছি। পাশের রুম থেকে বসে জয়ী এসব কথা শুনছিল। জয়ী একা একা বলতে থাকে, সোনা কেন ভালো নেই, ওর জন্যই তো আমার জীবনটা এলোমেলো হয়ে গেল, কিন্তু আমি তো ওর মতো করছি না। সোনার সাথে তো বাবা আছে, ওর নতুন মা রয়েছে, ওর খেয়াল রাখার জন্য সবাই রয়েছে, ওর সাথে তো কেউ অন্যায় করেনি। রূপার সাথে যে অন্যায়টা হয়েছে সেটা তো কেউ ওর সাথে করেনি, তাহলে ও এত খারাপ কেন আছে? মা শুধুমাত্র আমাদের বাঁচাতে গিয়ে আমাদের চোখের সামনে মরে গেল। এই ভুল ধারণাটা ওর মধ্যে এলো কি করে? ও বারবার কেন বলে মা ওকে মারতে চেয়েছিল? তাহলে কি বাড়ি কেউ ওকে ভুল বুঝেছিল? ছোট্ট সোনাকে যা বুঝেছে সেটাই ও মেনে নিয়েছে। আমি তোমার উপর রাগ করতে চাই না হিংসুকুটি, আমি পাপা আর সইকে পেয়েছি, ওদের কাছে বড় হয়েছি, ওরা আমার কোনো কমতি রাখেনি। তুমিও তো বাবার কাছে মানুষ হয়েছ, বাবাও তো তোমার কোনো কমতি রাখেনি। তোমার যতটা কষ্ট হয়েছে তার থেকে দ্বিগুণ কষ্ট হয়েছে আমার, তারপরও তোমার জীবনটা কেন এলোমেলো হয়ে গেল? আমি তোমার উপর রাগ করতে চাই, জিজ্ঞেস করতে চাই তুমি আমার সাথে আর মার সাথে কেন এমনটা করলে? কিন্তু আমি অসুস্থ মানুষের সাথে কি রাগ করব। আমি কিভাবে জানবো তোমার জীবনটা এরকম এলোমেলো কীভাবে হয়ে গেল? তুমি তো এখন অসুস্থ।